মাদারস ডে উপলক্ষে বিশেষ সংবর্ধনা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করেছে KhansTutorial. গতকাল শনিবার খানস টিউটোরিয়ালের জ্যাকসন হাইটসে অবস্থিত শাখায় এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। শিক্ষার্থীরা তাদের অভিভাবকদের মিলন মেলায় পরিণত হয় এ অনুষ্ঠান। এবারে সেপ্টেম্বরের সেশনে যেসব শিক্ষার্থী ভালো স্কুল এবং কলেজে চান্স পেয়েছেন সেসব শিক্ষার্থী এবং তাদের মায়েদের পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানে ফুল স্কলারশিপে কর্নেল ইউনিভার্সিটিতে ডাটা সায়েন্সে চান্স পাওয়া এক শিক্ষার্থী তার সফলতার জন্য বাবা মার অবদানের কথা তুলে ধরেন। বলেন, বাবা মার পরিশ্রম ছাড়া তার পক্ষে এ অর্জন সম্ভব হতো না। পাশাপাশি তিনি খানস টিউটোরিয়ালের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এই শিক্ষার্থীর বাবা বলেছেন, তার ছেলে ফুল স্কলারশিপে কর্নেল ইউনিভার্সিটিতে ডাটা সায়েন্সে চান্স পাওয়ায় সবখানে তাদের সম্মান বেড়েছে এবং সেজন্য তিনি খানস টিউটোরিয়ালকে ধন্যবাদ জানান। এদিকে অনুষ্ঠানে পুরস্কৃত হওয়া এক মা বলেছেন, খানস টিউটোরিয়ালের মাধ্যমে সবাই উপকৃত হয়েছেন, সবাই আরও উপকৃত হবেন এবং বাংলাদেশি কমিউনিটি আরও বেশি উন্নত হবে। এজন্য শিক্ষার্থীদের প্রতি আরও নজর দিতে অভিভাবকদের প্রতি আহ্বান জানান KhansTutorial. এদিকে শিক্ষার্থীদের ভালো স্কুল এবং কলেজে ভর্তির ক্ষেত্রে বিশ্বস্ত নাম হয়ে উঠেছে KhansTutorial. ইতোমধ্যেই বাংলাদেশি কমিউনিটি ছাড়িয়ে এশিয়ান কমিউনিটিতেও প্রশংসা কুড়িয়েছে নিউ ইয়র্কের কলেজ ও শ্রেষ্ঠ হাই স্কুলগুলোতে ভর্তির সহায়তা দিয়ে আসা এই প্রতিষ্ঠানটি। গত বছরের এপ্রিল সেশনে স্পেশালাইজড হাই স্কুলস অ্যাডমিশন টেস্টে উত্তীর্ণ হয়ে হাই স্কুলে ভর্তির সুযোগ পেয়েছেন KhansTutorial থেকে শিক্ষা নেওয়া প্রায় 123 জন শিক্ষার্থী। Stuyvesant, Bronx Science, Brooklyn Tech High School, Staten Island Technical High স্কুলের মতো সেরা স্কুলে ভর্তির স্বপ্ন নিয়ে নিউ ইয়র্কের মেধাবী শিক্ষার্থীরা। অভিভাবকরাও চান সন্তানরা সেরা স্কুলে ভর্তি হোক। প্রায় 3 দশক ধরে এইসব শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের ভর্তিতে সহায়তা করে আসছে KhansTutorial. হাজার হাজার ছাত্রছাত্রী তাদের টিউটোরিং থেকে উপকৃত হচ্ছেন। বাংলাদেশি কমিউনিটির কাছে KhansTutorial একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান। অনেক অভিভাবকই তাদের সন্তানদের নিয়মিত স্কুলের পাশাপাশি খানস টিউটোরিয়ালে কোচিংয়ে পাঠান, যাতে করে শিশুরা আরও বেশি মেধাবী এবং পারদর্শী হয়ে উঠতে পারে। আর এই পর্যন্ত প্রতিষ্ঠানটি প্রায় ৫,০০০ শিক্ষার্থী নিউ ইয়র্ক সিটির স্পেশালাইজড হাই স্কুলে ভর্তির সুযোগ পেয়েছে। এছাড়া ১০,০০০-এরও বেশি ছাত্রছাত্রী ১,৪০০ থেকে ১,৬০০ স্কোর অর্জনে সক্ষম হয়েছে।
মাদার্স ডে সেলিব্রেশন। তো আমাদের যে সমস্ত স্টুডেন্টরা এবছর সেপ্টেম্বর থেকে কলেজে যাবে, তারা অলরেডি কলেজ অ্যাকসেপ্টেন্স পেয়ে গেছে। আমাদের কাছে লিস্ট আছে তারা কে কে কোন কোন কলেজে যাবে। তাদের মাদের জন্য এত বছর কষ্ট করে হাই স্কুল পার করে ভালো ভালো কলেজে ভর্তি হওয়ার ব্যাপারে মাদের যে সহযোগিতা, সেগুলোর জন্য মাদের জন্য আমরা একটা মাদার্স ডে পালন করতে চেষ্টা করছি। ছেলে মেয়েরা যাদের নতুন কলেজে ঢুকছে তারাও কিছুটা শিখবে যে কলেজে গেলেও যে ছেলে মেয়েকে ছেড়ে দেওয়া যাবে তা না, একটা সবসময় সুপারভিশন রাখতেই হবে বাবা মার।
আজকে আমাদের মাদার্স ডের জন্য সেলিব্রেশন হচ্ছে। আমাদের এখানে শত শত ছেলে মেয়ে কলেজে চান্স পেয়েছে।
ওদের মাদের জন্য আমরা প্রতি বছর আমরা একটা সেলিব্রেশন করি, কারণ মারা বাবারাও অনেক কষ্ট করে ছেলে মেয়েদের উন্নতিটা আগায় নেয়।
সবসময় দেখি যে ছেলে মেয়েদেরকে সেলিব্রেট করি, ছেলে মেয়েদেরকে সবসময় অ্যাওয়ার্ড দেয়, কিন্তু মারা কোনোদিন অ্যাওয়ার্ড পায় না। তো আজকে আমরা সেই কারণে মাদেরকে অ্যাওয়ার্ড।
আমি খুব সময় দিয়েছি বাচ্চাদেরকে, কারণ সময় না দিলে কিন্তু এরা কিন্তু ডিরেল হয়ে যাবে। এটা আমার অভিজ্ঞতায় হয়েছে এবং আমি বহু লোককে পেয়েছি, they lost their beautiful children because they did not look, they are practicing physician, they did not look for their children.
আমার ছেলে কর্নেল ইউনিভার্সিটিতে ফুল স্কলারশিপে চান্স পেয়েছে। এখন আমরা যেখানে যাই, যদি বলি যে আমার ছেলে ফুল স্কলারশিপে চান্স পেয়েছে, সবাই খুব সম্মান করে।
ওনাদের অনেক অবদান আছে। আমার ছেলে কর্নেল ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ পেয়েছে ডাটা সায়েন্সে ফুল স্কলারশিপে। আমার একমাত্র ছেলে, ওর জন্য আপনারা দোয়া করবেন।
SHSAT, she sent me everywhere. Without her, I wouldn't be in this position right now. She sent me to the best tutoring there could be, right? KhansTutorial.
খান টিউটরের মাধ্যমে আমরা সবাই অনেক উপকৃত হয়েছি এবং সবাই আরও উপকৃত হব। আমাদের বাঙালি কমিউনিটি আরও উপরে যাবে।
My name is Astria Zaman. I'm going to Long Island University on a full ride, and I'm going to be double majoring in psychology and health sciences. First of all, I want to thank my parents for all the support that they've given me, especially in these past 4 years, because I know that I needed the emotional and mental support.
Both sections for my SAT and SHSAT. So I think that really helped me to build myself up in other subjects as well.